Bangladeshi Canadian Dolly Begum ইতিমধ্যেই নজর কেড়েছেন রাজনীতিবিদদের। তিন তিনবার অন্টারিও প্রভিন্সের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। গতকাল থেকে শুরু হয়েছে অন্টারিও প্রভিন্সের সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আজ শপথ নিয়েছেন ডলি বেগম।
Dolly Begum, solemnly affirm that I will be faithful and bear true allegiance to His Majesty King Charles the Third.
All right, I think it's worth a clap. Yeah. Well, you can do the sign first, so print, then sign, then date. And right before you're done, we're gonna get your the date on. Okay, now you look up and I look up and we both smile. There we go. All right, um, we're
Dolly বেগমের সঙ্গে রাজনৈতিক সহকর্মীরা যেমন ছিলেন, তেমন ছিলেন স্থানীয় গণ্যমান্য মানুষ এবং স্থানীয় ভাষায় আমরা যাদেরকে মুরব্বী বলি তারাও ছিলেন তাদের সঙ্গে। তারা এসেছেন, ডলির সঙ্গে উৎফুল্লতা প্রকাশ করেছেন তার তিন তিনবারের এমপি হওয়ার। সেই বিষয়গুলো নিয়ে আমরা ডলি বেগমের সঙ্গে কথা বলতে কথা বলবো। তিন তিনবার এমপি হওয়ায় তার অনুভূতি, বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটির মানুষের জন্য তিনি নতুন করে কি করতে চান, সেই ভাবনাগুলোই জানতে চাইবো ডলি বেগমের কাছে।
ধন্যবাদ অ্যান্ড ধন্যবাদ ফর এখানে আপনারা সবাই আসছেন। আমি আসলে কৃতজ্ঞতা, মানে আমার কমিউনিটি সবাই, it's like it's a beautiful family and it's my third time taking this oath, so it's always feels like it's the first time. So আলহামদুলিল্লাহ, আমি আপনি you মনে করি যে আমাদের আসলে অনেক কাজ বাকি আছে and this is the first step to beginning that work, ইনশাল্লাহ।
ডলি বেগম বলছিলেন যে নতুন অনেক কাজই আছে, সেই কাজগুলো করবেন, কিন্তু আমরা যেহেতু আসলে নানা সময় স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে থাকি, বিশেষ করে নিউ কামার যারা আছেন তারা একটি বিষয় বারবার ডলি বেগমের কাছে বলার জন্য আমাদেরকে অনুরোধ করেছেন, সেটি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটি নানা ভাষায় হলেও বাংলাতে এখনও চালু হয়নি। সেই বিষয়টি নিয়ে আসলে শুরু করার জন্য তারা কি ভাবছেন বা এটা শুরু করার সুযোগ আছে কিনা?
Yes, I this is actually one of the first things আমি ট্রান্সপোর্টেশন মিনিস্টারের কাছে এটাই ফার্স্ট আমার ওনার সঙ্গে ডিসকাশন হবে, কারণ উনি আমাকে আমাদের ইলেকশনের আগেই আমার প্রিভিয়াস টার্মে প্রমিস করছেন এটা। সো এটা কয়েক মাসের ভিতরেই এটা চালু করার আমার আশা ছিল অ্যান্ড আমি এটা এখনও আশা আছে and I think that it should happen very soon.
শুরুর দিনেই ডলি বেগম খুব চমৎকার সুখবর দিলেন বাঙালিদের জন্যে যে বাংলা ভাষা নিয়ে যে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় বসলে খুব সহজেই তারা যেমন জি ওয়ানটি পাশ করে যেতে পারবে, পরবর্তীতে রোড টেস্টটা হয়তো খুব দ্রুতই তারা পাশ করে যাবেন। এই জায়গাটি উত্তরণ করতে পারলে বাঙালির ভাগ্যের দরজা খুলে যাবে বলে মনে করেন অনেকেই। সংসদ ভবন থেকে Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.